আমাদের সরকারের চিন্তা ভাবনা, দিশা এবং পরিকল্পনা বিষয়ে অনেকটাই আলোকপাত করেছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই ধরনের কম্পিটিশন আয়োজন করার জন্য। এর থেকে কি হবে, যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি নিজেকে সুস্থ রাখা, শারীরিকভাবে সবল রাখা, মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা এবং আমি বলবো সমস্ত ক্রীড়া ক্ষেত্রে এটা সম্ভব, এইগুলি উপলব্ধি করা যায় বা নিজেকে তৈরি করা যায়। কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস আমার মনে হয় যে নিজেকে আত্মরক্ষা, সেলফ ডিফেন্সের ক্ষেত্রে একটা বিশেষ জায়গা এটা হয় না। অন্যান্য যে কোনো ক্রীড়া ক্ষেত্রে বা যে কোনো ইভেন্টে যারা অংশগ্রহণ করেন তারা নিজের শরীরে জীবনশৈলীটা পরিবর্তন করতে পারেন এবং শারীরিকভাবে সুস্থ থাকেন, মন ভালো থাকে, এই কারণে পড়াশোনাও ভালো থাকে, সবটাই ভালো। কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস যে নিজেকে আত্মরক্ষার ক্ষেত্রে অনেকটাই আজকের সমাজে আমার মনে হয় এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এবং উদ্যোক্তাদের এই কারণে আমি ধন্যবাদ জানাবো যে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে তারা আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মকে নিজেকে তাদের স্বাবলম্বীভাবে তৈরি করা, পরের জন্য কাজ করা এবং মানসিকভাবে তাদেরকে নিজের রক্ষার্থে তৈরি করার ক্ষেত্রে তারা কিন্তু একটা বিশেষ পদক্ষেপ গ্রহণ করে। যারা আগামী দিন আমাদের রাষ্ট্র গঠনে, রাষ্ট্রীয় চিন্তা ভাবনা যারা অংশগ্রহণ করবেন, সুস্থ সমাজ গঠন করবেন, তাদেরকে ছোটবেলা থেকেই নিজেকে রক্ষা করা এবং পরবর্তী সমাজকে সুরক্ষিত রাখা করার ক্ষেত্রে যে মানসিকভাবে বা শারীরিকভাবে তৈরি করার ক্ষেত্রটা কিন্তু এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বা কর্মসূচির মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে করা হচ্ছে। এটা একটা বড় বেস, যার নিজের প্রতিভা, নিজের গুণাবলী বিকাশ করা, সমৃদ্ধ করা, প্রকাশ করার একটা সুযোগ পাচ্ছে। এখানে সুগতবাবু বলেছেন সত্যি অর্থেই আমাদের 2018 সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর সবচেয়ে বেশি সমস্ত বিষয়ের উপর গুরুত্বের মধ্যে খেলাধুলার উপর একটা বিশেষ গুরুত্ব দিয়েছেন। আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আমাদের প্রতিভা ছিল, কিন্তু সুযোগের অভাবে, প্রশিক্ষণের অভাবে, খেলার জায়গার অভাবে সেগুলি গ্রামেই নষ্ট হয়ে যেত। এখন বিভিন্ন জায়গায় স্টেডিয়াম করা হচ্ছে, মাঠগুলি তৈরি করছে, সিনথেটিক বিভিন্ন টার্ফ উইকেট জায়গা করে মাঠ তৈরি করা হচ্ছে, বিভিন্ন খেলাধুলার জায়গা এটা তৈরি করা যায়, যেখানে প্রতিভাগুলি বিকাশ করা, প্রকাশ করা, সমৃদ্ধ করার এবং তাদেরকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে। আমাদের ভারত সরকার, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের খেলোয়াড়দের বিশেষ করে প্রতিভাগুলি বিকাশের একটা সুযোগ করে দিয়েছে। আমার আশা থাকবে যারা বিশেষ করে অভিভাবকরা আছেন, তারা শুরু থেকেই ছাত্রছাত্রী, তাদের স্টুডেন্টদের বা তাদের সন্তানদের পড়াশোনার পাশাপাশি অন্যান্য গুণাবলীর মধ্যে যেগুলি যার পক্ষে সম্ভব সেটাকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত। আমার মনে হয় ক্যারাটে একটা বিশেষ জায়গা, সেখানে পড়াশোনার পাশাপাশি তারা নিজেকে সুরক্ষিত রাখা পরিবর্তিত সময় পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে আত্মরক্ষার ক্ষেত্রেও একটা জায়গা তৈরি হবে। তো আমি আলোচনা দীর্ঘায়িত করবো না। আমি বলবো, সরকারের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আপনার শিশুকে, আপনার সন্তানকে, আপনার স্টুডেন্টকে যেভাবে হোক তাদের অন্তর্ভুক্ত করা, যাদের যে প্রতিভা আছে তাতে সেই ইভেন্টে তাদেরকে করা। দীপা কর্মকার আমাদের কাছে একটা দৃষ্টান্ত। আমাদের ছোট্ট পার্বতী এলাকায় আমাদের বিশেষ আর্থিক এবং বিভিন্ন সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও প্রতিভা যদি থাকে, মনের যদি ইচ্ছা থাকে এবং টার্গেট থাকে, লক্ষ্য স্থির থাকে, তবে আমরা কিন্তু সারা পৃথিবীর কাছে আমাদের রাজ্যকে তুলে ধরতে পারি, নিজেকে তুলে ধরতে পারি। এখানে দ্রোণাচার্য বিশ্বসুন্দরীর কথা বলা হয়েছে। আমি ওনার, আমার এলাকায় উনি বসবাস করেন, ওনার সঙ্গে বিভিন্ন সময় আলোচনা হয়। দেখেছি ওনার যে নিষ্ঠা, ওনার যে লক্ষ্য যে আমি দীপাকে তৈরি করব বা দীপার মতো আরও মেয়েদের বা ছেলেদের তৈরি করে রাজ্যের সঙ্গে সঙ্গে পাশাপাশি সারা দেশের গর্ব আমরা হয়ে উঠবো এই রাজ্য, ত্রিপুরা রাজ্য। তো আমি বলবো যে প্রত্যেক ক্ষেত্রে যারা জাজরা আছেন, আমাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি আগে যেটা আমরা লক্ষ্য করতাম, প্রতিভাগুলি নষ্ট হয়ে যায় জাজদের যদি সঠিক নির্বাচন না হয়। অনেক সময় ভালো প্রতিভা আছে, কিন্তু জাজদের পক্ষপাতিত্ব মূলে সেই প্রতিভাগুলি মাঠে আসতে পারে না, ডিস্ট্রিক্টে আসতে, স্টেটে আসতে পারে না, ইন্টারন্যাশনাল পর্যায়ে তো অনেক দূরের কথা। জাজরা যত নিরপেক্ষ থাকবেন, উদ্যোক্তারা যত পক্ষপাতিত্ব থেকে বাইরে থাকবেন, দেখবেন প্রতিভাগুলি এমনি উঠে যাবে। অনেক সবার মধ্যে প্রতিভা আছে, শুধু বিকাশের দরকার, তাদেরকে একটু তালিম দরকার। সেক্ষেত্রে আমাদের সরকার কাজ করছে, স্পোর্টস কাউন্সিল কাজ করছে এবং আমরাও বিভিন্ন এনজিও বা সমাজসেবা বা সমাজ সংস্কারক বা যারা ক্রীড়ামোদী বা ক্রীড়া সংগঠক সবাই চেষ্টা করছি রাজ্য সরকারের পাশে থেকে। তো আমার বিশ্বাস থাকবে আজকে বিবেকানন্দ ব্যায়ামাগারকে আমি ধন্যবাদ জানাবো, একটা ভালো জায়গায় একটা বহু প্রাচীন একটা ব্যায়ামাগার, যারা এই রাজ্যে প্রথম তারা শরীরচর্চায় সুযোগ, তখন এই ধরনের জিম টিম ছিল না, আধুনিক ব্যবস্থা সিস্টেম ছিল না, তখন এই ব্যায়ামাগারের উপরে নির্ভর করতো শরীরচর্চা। এখন অনেক আধুনিক ব্যবস্থা হয়েছে, এখন ঘরে ঘরে জিম হয়ে যাচ্ছে, এলাকা এলাকায় অনেক সুযোগ এসছে। আমি বলবো শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, পর্যটন হোক, কৃষি হোক এবং ক্রীড়ার ক্ষেত্রেও এই রাজ্যে ব্যাপক একটা পরিবর্তন হচ্ছে। এই সুযোগ আমাদেরকে গ্রহণ করতে হবে, আমাদেরকে নিজেকে আরও বেশি সমৃদ্ধ করতে হবে এবং কম্পিটিশনের ক্ষেত্রে আমাদের দীপা কর্মকারের মতো নিষ্ঠা এবং আন্তরিকতা এবং এই ছোট্ট পরিসর থেকেও বৃহত্তর সারা পৃথিবীতে যাওয়ার যে চিন্তা লক্ষ্য ছিল বলে উনি যেতে পেরেছেন, এটাকে সামনে রেখে সবাইকে এগোতে হবে। নমস্কার, জয় হিন্দ।
জানাই যে বিবেকানন্দ ব্যায়ামাগার যেখান থেকে আমার শুরু, এই ক্লাবের সকল সদস্য সদস্যদের অনেক প্রণাম, কারণ এখান থেকেই আমার জীবনের শুরু হয়েছিল। এখানে যারা কচি কাচারা সামনে আছে আমি সেটাই বলবো, তোমরা দেখতে পাচ্ছ যে অনেক কাদা, অনেক বৃষ্টি হলেই জল উঠে। এটা আজকে না, এটা ছোট যখন ছিলাম তখন থেকে 99। যদি আমরা স্ট্রাগল করি লাইফে তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো।
সেটাই আমার বলার কারণ, কারণ আমি জানি যে আমরা আজকাল সবাই চাই একটা ভালো রুম এবং যাতে আপডেটেড রুম, ভালো জিম, সেখানে করলে ভালো হবে, ভালো জায়গাতে পৌঁছতে পারবো। কিন্তু সেটা আমি as a sports person মনে করি পুরোটাই ভুল। যদি আমরা প্রথমের স্টেপগুলোতে স্ট্রাগল করি, তাহলেই আমরা জীবনে অনেকটা এগোতে পারি। কারণ স্ট্রাগলের পরে যখন ভালো ইকুইপমেন্ট, ভালো স্টেজ পাওয়া যায়, তখন আমরা সেখানে খুব জোরে দৌড়াই। আমি গতকালই শুনতে পেরেছি যে এই ক্লাবের জন্য আমাদের এমপি স্যার কিছু ফান্ড রিলিজ করেছে এবং হয়তো খুব তাড়াতাড়ি সেটার কাজ শুরু হবে। আমি সবাই মিলে রাজীব ভট্টাচার্য স্যারের জন্য একটা জোরে হাততালি দিতে চাই, কারণ আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম, বলছিলাম সবাইকে যাতে কিছু ফান্ড দেওয়া হয় এই ক্লাবটাকে আপগ্রেড করার জন্য, এবং কিছুদিন আগে আমরা গেছি এবং উনি করেছে। আমার দৃঢ় বিশ্বাস, আগামী দিনে এখান থেকেও অনেক বিশ্ব চ্যাম্পিয়ন এবং world cup, Commonwealth, Asian গেমসের মেডেলিস্টরা বেরোবে। এখানে যারাই জাজরা আছে, আমি ওনাদেরকেও অনেক স্বাগত জানাই যে আমাদের ত্রিপুরাতে এসছে, এবং আমি বলবো আমাদের বাচ্চাদেরও যাতে কিছু মোটিভেশন স্পিচ দিয়ে যায়, যাতে ওরাও আমাদের রাজ্যের নাম অনেক এগিয়ে যেতে পারবে। আবারও সবাইকে।